How difficult was it to accept the whole thing? কারণ কেউ তার আমরা বিয়ে করি না এই ভেবে যে এটা একদিন থাকবে না।
I was very young and I was a young mother. মানে আমি যে একটা ভালো মন্দ বিচার করব বা আমি আমার কোনো একটা সিদ্ধান্তে আসবো, ডিসিশন নিব, সেটা শক্তি আমার ছিল না, কারণ আমার একটা 1 বছরের বাচ্চা। 23 বছর বয়স থেকে আমি আমার জীবনকে একভাবে ভেবে এসেছিলাম। হঠাৎ করে জীবনটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে and I was completely dependent on that environment, কারণ আমি তো একটা বাড়িতে অলমোস্ট বড়ই হয়েছি, সেখানে ওটাকেই আমার ভবিষ্যৎ মনে করেছি।
তুমি তোমার ইনলসদের সাথে একসাথেই থাকতে, right?
হ্যাঁ, I used to live with my in-laws.
That was your family তখন?
হ্যাঁ, that was my family. তারপরে হঠাৎ করে যখন এটা একে তো একটা ছোট বাচ্চা আছে, তারপরে আবার ইটস মানে হঠাৎ করে I am not there, মানে আমি জানি যে এইটা আমার ভবিষ্যৎ আর না। আমি ধরুন চাকরি করি অবভিয়াসলি, মিডিয়াতে তো টুকটাক নাটক টাটক যেরকম করি বছরে একটা দুটো, বাট I never had মানে থাকে না মানুষ একটা ফাইন্যান্সিয়াল প্ল্যানিংও থাকে যে আমি কিভাবে আমার জীবনটাকে, মানে আমার নিজের একটা গাড়িও ছিল না, কিন্তু আমার তো অভ্যাস ছিল গাড়িতে করে অফিসে, আমার বাচ্চার অভ্যাস ছিল গাড়িতে করে ঘোরার। তো হঠাৎ করে এটা কিভাবে হবে?
রাইট।
অ্যান্ড আবার যেটা হয় মেয়েদের আসলে নিজেদের একটা নিজের জায়গা থাকে না, মানে শ্বশুর বাড়ি তারপরে বাবার বাড়ি।
Roza Ahmed ও তাহসান খানকে নিয়ে অবশেষে মুখ খুললেন মিথিলা। মিথিলা একটা সময় সংসার করেছে তাহসান খানের। এক বছরের সন্তান কোলে নিয়ে বাড়ি থেকে বের হতে হয়েছিল মিথিলাকে। জানা গিয়েছিল সংসারের টানাপোড়ার চাপে সে অবশেষে সেপারেশন হয়ে যায়। তারপরে মিথিলা ও তাহসানের ডিভোর্স হয়। তখন তার কাছে ছিল না একটা গাড়ি, ছিল সামান্য কিছু রোজগার, ছোট্ট একটা চাকরি করতেন তিনি। তখন তাহসান একবারও তার মেয়ে আয়রার খোঁজও নিতেন না। তাহসান রোজার ডিভোর্সে শোল গরম সোশ্যাল মিডিয়া। আর যেই কথা কানে পৌঁছেছে মিথিলা রহমানের, তাই তো তাহসানের অসময়ে মিথিলাও জানালো তার সঙ্গে করা তাহসানের একটা সময়ের অন্যায়, যেগুলির ফলই ভোগ করছে তাহসান। তাই আজ তাহসান বারবার একা হয়ে যাচ্ছে। রোজার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে তাহসান খানের, যেই খবরে শোল গরম সোশ্যাল মিডিয়ায়। সুযোগ বুঝে হালকা করে একটু ধুয়ে দিল তাহসানকে।